দ্বিতীয় মহাযুদ্ধ, যার ক্ষত আজও এই পৃথিবী বয়ে বেড়াচ্ছে বিভিন্নভাবে, আর সেই দ্বিতীয় মহাযুদ্ধেরই একটি গুরুত্বপূর্ণ ফ্রন্টিয়ার ছিল আমাদের এই chittagong। সো chittagong রয়েছে একটি ওয়ার cemetary. বাংলাদেশের দুটি ওয়ার সেমেট্রির মধ্যে একটি হলো এই Chittagong War Cemetery. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ওয়ার সেমেট্রির ইতিহাস। তো চলেন ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। কমনওয়েলথ যুদ্ধ সমাধিক্ষেত্রটি chittagong দামপাড়া এলাকার উনিশ নম্বর বাদশা মিয়া চৌধুরী সড়কে অবস্থিত। আর এই সমাধিক্ষেত্রটি পঞ্চাশের দশকের প্রথমার্ধে নির্মিত হয়েছিল, যা সকলের জন্য উন্মুক্ত থাকে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ব্রিটিশ সেনাবাহিনী এই সমাধিসৌধটি প্রতিষ্ঠাতা করেন। সূচনা লগ্নে এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈন্যদের সমাধি ছিল প্রায় চারশোটি, তবে বর্তমানে এখানে সাতশো একত্রিশটি সমাধি রয়েছে। এর মধ্যে সতেরোটি সমাধির অজানা ব্যক্তির। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত জাতীয় বিদেশি সৈন্যদের প্রায় বিশটি সমাধি বিদ্যমান রয়েছে। এর মধ্যে একজন ওলন্দাজ ও উনিশ জন জাপানি। যুদ্ধ চলাকালীন সময়ে সেনাবাহিনীর প্রশিক্ষণ এবং একশো বাউন্ন নম্বর ব্রিটিশ জেনারেল হাসপাতালের সুবিধার কারণে chittagong মিত্রবাহিনীর চতুর্দশ সেনাবাহিনী এই পথিকৃৎ ক্যাম্প স্থাপন করা হয়। হাসপাতালটি ডিসেম্বর উনিশশো চুয়াল্লিশ থেকে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত সক্রিয় ছিল। প্রাথমিকভাবে এই সমাধিতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে প্রায় চারশো মৃতদেহ সমাহিত করা সম্ভব হয়েছিল। এছাড়াও যুদ্ধ শেষে অতিরিক্ত মৃতদেহগুলো লুসাই, ঢাকা, খুলনা, যশোর, কক্সবাজার, ধোয়াপালং, দোহাজারী, রাঙামাটি, পটিয়া সহ অন্যান্য বিভিন্ন সমাধিস্থান থেকে এনে এই সমাধিস্থলে স্থানান্তর করা হয়। পেশা অনুসারে পাঁচশো চব্বিশ জন সৈনিক, একশো চুরানব্বই জন বৈমানিক ও তেরো জন নাবিকের সমাধি রয়েছে এই সমাধি ক্ষেত্রে। আর দেশ হিসেবে যদি আমরা বিবেচনা করি সেক্ষেত্রে ব্রিটিশ তিনশো আটাত্তর জন, কানাডিয়ান পঁচিশ জন, অস্ট্রেলিয়ান নয় জন, নিউজিল্যান্ডের দুজন, মিয়ানমার দুজন, নেদারল্যান্ডসের একজন, জাপানের উনিশ জন, অবিভক্ত ভারতের দুশো চোদ্দ জন, পূর্ব আফ্রিকা থেকে এগারো জন এবং পশ্চিম আফ্রিকার নব্বই জন ও অন্যান্য চারজনের সমাধি রয়েছে এখানে।
কমনওয়েলথ ওয়ার গ্রেভসের সারা পৃথিবীতে প্রায় তেইশশোর উপরে এই সমাধিক্ষেত্র রয়েছে, যুদ্ধের সমাধি। এর মধ্যে আমাদের বাংলাদেশে রয়েছে দুইটি, তার একটি হচ্ছে এই chittagong-এ আর অন্যটি ময়নামতিতে। তো সেখানে যাবারও আমার অনেক দিনের ইচ্ছা আছে, তো যদি কখনো যাই সে ভিডিও বা সেখানকার ইতিহাসও আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর ইতিমধ্যে যারা সেখানে গিয়েছেন তারা কিন্তু কমেন্টে জানাবেন। এই গ্রেভিয়ার্ড বা কমনওয়েলথের যে গ্রেভগুলো আছে, সমাধিক্ষেত্রগুলো, এগুলো মূলত দ্বিতীয় মহাযুদ্ধের সময় অর্থাৎ উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যেই নির্মিত, যা ব্রিটিশ আর্মি কর্তৃক নির্মাণ করা হয়েছিল। তবে পরবর্তীতে কমনওয়েলথ গ্রেভস কমিশন সেটা অধিগ্রহণ করে উনিশশো চুয়ান্ন থেকে পঞ্চান্ন সালের মধ্যে, এবং বর্তমানে এই কমনওয়েলথ গ্রেভস কমিশনই এই কমনওয়েলথের আন্ডারে যে তেইশশো গ্রেভস রয়েছে তারাই দেখাশোনা করেন। এই সমাধিক্ষেত্রটিতে দুইটি ছোট গির্জা রয়েছে এবং সমাধিক্ষেত্রের পাশে প্রার্থনা কক্ষ রয়েছে একটি, এবং এখানে একটি রেজিস্টার বইও রয়েছে যেখানে অনেক নাবিক বা অনেক সৈনিকের নাম লিপিবদ্ধ করা রয়েছে। দ্বিতীয় মহাযুদ্ধের সময় ভারতীয় বাণিজ্য জাহাজের প্রায় সাড়ে ছয় হাজার জাহাজের যারা লস্কর বা নাবিক, এনারা নিখোঁজ হয়ে যান, যাদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। তো তাদের নামও কিন্তু এই গ্রেভইয়ার্ডের রেজিস্ট্রি বুকে নামগুলো লিপিবদ্ধ করা আছে। আর ময়নামতি বা chittagong-এর এই সমাধিক্ষেত্র দুটিতেই কিন্তু প্রতিদিনই প্রচুর মানুষ ভিড় করেন, প্রচুর মানুষ ঘুরতে আসেন। আপনারা এই ভিডিওতেও দেখতে পাচ্ছেন। তবে দুঃখজনক বিষয় কি, এখানে যারা ঘুরতে আসেন তারা হয়তো বা অনেকেই এই জায়গাটার ইতিহাসটা ঠিকভাবে জানেন না। তারা হয়তো বা এই জায়গাটিকে একটি থিম পার্ক মনে করেন। আসলে এত সুন্দর করে জায়গাটা সাজানো, আমি যখন গিয়েছিলাম তখন ভিতরে ঢোকার অনুমতি ছিল না, কিছু কাজ চলছিল ভিতরে, যার জন্যই আর কি আমাকেও বাইরে থেকে ভিডিওগুলো করতে হয়েছে। তো পরবর্তীতে আবার কখনো গেলে ইনশাল্লাহ ভিতরে ঘুরে আসবো। তো আমি আমার ব্যক্তিগত একটা অভিমত দিতে চাই যে এখানে এই ইতিহাসগুলো বা দ্বিতীয় মহাযুদ্ধের সময়কার ইতিহাসগুলো যদি তুলে ধরার কোনো ব্যবস্থা থাকতো সন্ধ্যার পরে কোনো লেজার শোর মাধ্যমে, তা আমার মনে হয় সেটা আরো ভালো হতো এবং আর ইয়াং জেনারেশন যারা আছে তারা এটার প্রতি আরো আগ্রহ হতো এবং মানুষ ইতিহাসটা অনেক আগ্রহ নিয়ে জানার চেষ্টা করতো।
তো এই ছিল Chittagong War Cemetery-র ভিডিও। বাংলাদেশে আরও একটা ওয়ার cemetary আছে, এটা আমি আপনাদেরকে ভিডিওতেও বলেছি, কুমিল্লা। তো সেটা কখনো কুমিল্লায় গেলে দেখানোর চেষ্টা করব। তো এই আর কি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন। সব কিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের মতন আল্লাহ হাফেজ।